সমতলে চা, কমলা, মাল্টা, ক্যাপসিকাম চাষের সফলতার পর এবার রাশিয়ান ও ইউক্রেন ভ্যারাইটির আঙ্গুর চাষ করে সফল হয়েছেন পঞ্চগড়ের মেহেদী হাসান। রসে ভরা আঙ্গুরের ফলন ও স্বাদ আন্তর্জাতিক মানের হওয়ায় বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষে আগ্রহ দেখাচ্ছেন স্থানীয় চাষিরা। পঞ্চগড় প্রতিনিধি এ রহমান মুকুলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্র নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
বাগানে ঝুলছে থোকা থোকা আঙুর। সবুজ আর হালকা লাল রঙের মিষ্টি এই আঙুরের স্বাদ বিদেশি আঙুরের মতোই। প্রতিদিনই বাগান দেখতে ছুটছেন স্থানীয়দের পাশাপাশি নতুন উদ্যোক্তারা। নিচ্ছেন চারা সংগ্রহ ও রোপণ পদ্ধতি বিষয়ক নানান পরামর্শ।
এত সুন্দর আঙ্গুর হয়, দেখতে যেমন সুন্দর, খেতে তেমন সুস্বাদু, কল্পনাতীত একটা ফল।
এটি সম্ভাবনাময় একটি ফল, যেটা আমরা আমাদের চাহিদা মিটিয়ে বিদেশে আমরা রপ্তানি করতে পারবো।
থোকাগুলা অনেকগুলাই নামছে এবং বেশ পরিপূর্ণ এবং বেশ স্বাদও ভালো।
আমি টেস্ট করে দেখছি বাজারের চেয়ে এটা অনেক সুন্দর আর খুব সুস্বাদু।
এবারই প্রথম রাশিয়ান ও ইউক্রেন ভ্যারাইটির আঙুরের চাষ করে ভালো ফলন পেয়েছেন এ আঙুর চাষি।
প্রথমে বিশ্বাস করি নাই যে আঙ্গুর এরকম মিষ্টি হবে, আমি ভাবছি টক হবে, এই জন্য অল্প কিছু গাছ লাগাইছিলাম। তো এত ভালো ফলন, এত সুন্দর হচ্ছে যেটা কল্পনারও বাইরে। তো এবার ফলন দেখে আমি নিজেই উৎসাহিত হয়েছি।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, বাণিজ্যিকভাবে চাষিরা আঙুর চাষে এগিয়ে এলে কৃষি বিভাগ প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেবে।
আমরা আশা করছি সঠিক জাত নির্বাচন করলে, যদি সঠিক সময় সঠিক পরামর্শ নিয়ে প্রপার ম্যানেজমেন্ট নিয়ে করা যায়, তাহলে তেঁতুলিয়া উপজেলায় আমাদের তেঁতুলিয়া উপজেলা সহ সমগ্র পঞ্চগড়ে আমাদের আঙ্গুরের চাষটা সম্প্রসারণ করা সম্ভব।
জেলার আবহাওয়া ও মাটি আঙুর চাষের উপযোগী হওয়ায় যে কেউই বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে সফল হতে পারবেন বলছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।